ধূপগুড়ির মধ্য পোড়াবাড়ি এলাকার ডাঙ্গাপাড়া অঞ্চলে প্রহ্লাদ মণ্ডলের দোকান থেকে উদ্ধার হয় প্রায় 10 ফুট লম্বা একটি মস্ত বড় অজগর সাপ। প্রথমে মাথার উপর টিনের চাল থেকে ঝুলতে দেখা যায় এই সাপটিকে। আর এই দৃশ্য হঠাৎই দেখে দোকান মালিক আতঙ্কে দোকান ছেড়ে বেরিয়ে আসার এই খবর ছড়িয়ে পড়তেই আশেপাশের মানুষ ভিড় জমায়। এরপর পরিবেশ প্রেমী সংগঠন অর্থাৎ Dooars Nature and Snake Lover অর্গানাইজেশনে খবর দেওয়া হয় এবং সেই সংগঠনের সদস্যরা এসে ঘটনাস্থলে উপস্থিত হয় এবং 1 ঘন্টা প্রচেষ্টার পর সে বিশাল বড় অজগর সাপটিকে নিরাপদে উদ্ধার করা সম্ভব হয়। অজগর সাপটি উদ্ধার হওয়ার পর স্বস্তি ফিরে আসে এলাকায় এবং স্বাভাবিক ছন্দে ফেরে ডাঙ্গাপাড়ার মানুষজন।
হ্যাঁ, দেখতে পেলাম সাপ অজগর।
কত?
অনেক ভয়াবহ, মানে আমাদের বাড়িতে যখন ছিল সাপটা, মানে ওর বাবা ঢুকছে দোকানে যাবে মাল করার জন্য, তখন লিখতেছে, দেখতেছে যে হয়ে গেছে আর কি সাপটা বিড়ে পাখি আছে।
কোথায় ছিল?
এই তো আমাদের এই দোকানের টাকসারের মধ্যে ছিল। অবাক হয়ে আর কি ভয়ে চিৎকার করলো, চিৎকার করে দেখে যে অনেক বড় একটা সাপ। অনেক চেঁচামেচি হলো, লোকজন আসলো, আসার পরে দেখলো, তারপরে খবর দেওয়া হলো, যেখানে কোনো সাপটা উদ্ধার করলো।
আপনার খবর আপনার ভাষায়।